আগামী পঁচিশে অক্টোবর দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারে অনুষ্ঠিত হতে চলেছে বছরের শ্রেষ্ঠ দান, দানোত্তম শুভ কঠিন চীবরদান। এই মহাপুণ্যানুষ্ঠানে পরম শ্রদ্ধেয় বি সত্যানন্দ থেরো মহোদয়কে ফাং করার মহৎ উদ্দেশ্যে আমরা আজ উপস্থিত হয়েছি পুণ্যভূমি বাগোয়ান সুদর্শন বিহারে। বিহারে প্রবেশের পর আমরা প্রথমেই ত্রিশরণের শরণাপন্ন হয়ে তথাগত সম্যক সম্বুদ্ধের চরণে ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করছি। এরপর আমরা শ্রদ্ধেয় বি সত্যানন্দ থেরো মহোদয়ের সমীপে উপস্থিত হয়ে আমাদের কঠিন চীবর দান অনুষ্ঠানে তার পুণ্যময় উপস্থিতি কামনা করে বিনীতভাবে ফাং করছি। তিনি আমাদের আমন্ত্রণ গ্রহণ করায় আমরা ধন্য ও কৃতজ্ঞ। আমাদের উদ্দেশ্য সফল হয়েছে। শ্রদ্ধেয় ভান্তেকে ফাং করার পর আমরা বিহার থেকে প্রস্থান করছি। জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু, সাধু, সাধু।